Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা মেনলি মোহনবাগানকে নিয়ে কথা বলবো। মোহনবাগান তারা রেকর্ডের পর রেকর্ড করতেই চলেছে। জেমি ম্যাকলারেন কেন বিশ্বকাপার সেটারই প্রমাণ কিন্তু করছে ধীরে ধীরে। জেমি ম্যাকলারেনকে আমরা যেই জায়গায় দেখতে অভ্যস্ত সেরকমই একটা জায়গায় পৌঁছে গেল ম্যাকলারেন। পাশাপাশি আলবার্তো রড্রিগেজ পুরনো স্মৃতি ফিরিয়ে আনলো। মোহনবাগান কিন্তু বর্তমান সময়ে সবচেয়ে সেরা একটা টিম আইএসএলে, আর তারা কিন্তু লিগ শিল্ড প্রায় ছুঁয়ে ফেললো। পরের ম্যাচটা খেললেই কিন্তু তারা লিগ শিল্ড নিয়ে নেবে। আর মোহনবাগানের পরের ম্যাচ কবে রয়েছে সেটা নিয়েও কথা বলবো। পাশাপাশি আরমান্দো সাদিকুকে নিয়ে একটা আপডেট রয়েছে, সেটাও তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব গতকালকের ম্যাচ নিয়ে, যেখানে মোহনবাগান খেলতে নেমেছিল কেরালা ব্লাস্টার্স এফসির এগেনস্টে। আর কেরালা ব্লাস্টার্স এফসির হোম গ্রাউন্ডে এই ম্যাচটি হচ্ছিল। রিভার্স পিকচারে 3-2 রেজাল্ট কিন্তু এসেছিল, যেখানে মোহনবাগান 3 গোলে জিতেছিল। তো সেখানেই গতকালকে মোহনবাগান খেলতে নামে কোচি জওহরলাল নেহরু স্টেডিয়ামে, মানে কেরালার হোম গ্রাউন্ডে। তো মোহনবাগান একটা দুর্দান্ত জয় তুলে নিল, যেখানে কেরালা টোটালি ডমিনেট করছিল মোহনবাগানকে। প্রথম 25 মিনিট বা 30 মিনিটের মধ্যেই কেরালাকে অ্যাটলিস্ট দুটো গোলে এগিয়ে যাওয়ার দরকার ছিল। যেভাবে তারা চান্স ক্রিয়েট করছিল, যেভাবে তারা চাপ দিচ্ছিল মোহনবাগানকে, সত্যি বিশাল কাইথ আনবিলিভেবল। এবং সাথে জোড়া ডিফেন্ডার টম আলড্রেড এবং আলবার্তো রড্রিগেজ দুজনেই কিন্তু পাহাড় বলতে পারো, একটা ওয়াল বলতে পারো। মোহনবাগানের ডিফেন্স নয়, এই ওয়ালটাকে ভাঙা এখন আইএসএলের অপোনেন্ট টিমের জন্য খুবই কষ্টকর হয়ে উঠেছে। এই দুজন আসার পরেই কিন্তু মোহনবাগান ডিফেন্স নিয়ে যে নড়বড়েটা ছিল সেটা কিন্তু পুরোপুরি চলে গিয়েছে। এই মরশুমে সবচেয়ে বেশি ক্লিন শিট রেখেছে এবং সবচাইতে কম গোল কনসিড করেছে, মাত্র 14টা, যেটা একটা আইএসএলের এই মরশুমে বড় রেকর্ড বলতে পারো। রেকর্ডের পর রেকর্ড কিন্তু মোহনবাগান করেই যাচ্ছে। তো সেখানেই গতকালকে কেরালা ব্লাস্টার্স এফসি তারা কিন্তু বল পজিশন হিউজ কভার করেছিল 67%, আর মোহনবাগান মাত্র 33%, আর পাস খেলেছে মাত্র 261টা মোহনবাগান, আর কেরালা পাস খেলেছে 516টা। বুঝতেই পারছো মোহনবাগানের ডবল। তো সেখানে অবশ্যই এই ম্যাচটা কেরালারই জেতার কথা, তবে তারপরেও কেরালা অনেক ভালো খেলার পরেও জয় পেল না। আর সেখানেই মোহনবাগান যে কয়েকটা সুযোগ পেয়েছে কাজে লাগিয়ে দিয়েছে, 3-0 গোলে জিতল। জেমি ম্যাকলারেন অলরেডি হ্যাট্রিক করেই ফেলেছিল, একটা অফসাইডের জন্য গোল বাতিল হয় এবং শেষ মোমেন্টে গিয়ে হ্যাট্রিক হয়েই যাচ্ছিল, সচিন সুরেশ সেভ দিয়ে দেয়। তো সেখানেই জেমি ম্যাকলারেন 28 মিনিটের মাথায় লিস্টন কোলাসোর বাড়ানো বল থেকে একটা দুরন্ত গোল করে এবং 40 মিনিটের মাথায় যে গোলটা করলো, সত্যি বিশ্বকাপার কাকে বলে সেটা কিন্তু দেখিয়ে দিল।
ম্যাকলারেন যে কত বড় এবং কোয়ালিটি স্ট্রাইকার সেটাই কিন্তু প্রমাণ করলো। এই গোলটাই বলে দেয় ম্যাকলারেন কোন লেভেলের স্ট্রাইকার। তো সত্যি জেসন কামিংস একটা আউটস্ট্যান্ডিং বল দেয় আর ম্যাকলারেন জাস্ট আউটস্ট্যান্ডিং ফিনিশ করলো। বলটা দেখা মাত্রই সচিন সুরেশের মাথার উপর দিয়ে যেভাবে ফিনিশ করলো জেমি ম্যাকলারেন, সত্যি আনবিলিভেবল, মানে কোনো প্রশংসাই যথেষ্ট নয় এই গোলটার জন্য। তো ফার্স্ট হাফেই মোহনবাগান 2-0 গোলে এগিয়ে যায়, যেখানে কিন্তু কেরালার এগিয়ে যাওয়ার কথা। কেরালা যেভাবে খেলছিল এই ম্যাচটা, সত্যি তারা কিন্তু জয়ের জন্যই ঝাঁপিয়েছিল, আর কেরালা অ্যাটাক করছিল বলেই মোহনবাগান কিন্তু সুযোগ পেয়েছে। না হলে কেরালা যদি ডিফেন্স করতো সেক্ষেত্রে মোহনবাগানের জন্য চাপের হতো এই ম্যাচটা। তো অবশ্যই ফার্স্ট হাফে মোহনবাগান 2-0 গোলে এগিয়ে যায় এবং সেকেন্ড হাফে 66 মিনিটের মাথায় আলবার্তো রড্রিগেজ তিনিও একটা গোল করে দেয় এবং এই মরশুমে তার 5 নম্বর গোল এটা। আর আলবার্তো রড্রিগেজ গোল করার পরে যে সেলিব্রেশনটা করলো, কি বলবো ভাই, এই সেলিব্রেশনটা কিছু একটা স্মৃতি মনে করিয়ে দিচ্ছে। 16/10/2022 এই তারিখটা মনে পড়ছে, যখন দিমিত্রি পেত্রাতস মোহনবাগানে প্রথম মরশুমে আসে, সেখানে দিমিত্রি পেত্রাতস এই মাঠেই হ্যাট্রিক করে সেম এই সেলিব্রেশনটাই করেছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তো সেটারই প্রতিচ্ছবি তুলে ধরলো আলবার্তো রড্রিগেজ গতকালকের ম্যাচে। তোমরা দেখতেই পাচ্ছ একদিকে দিমি একদিকে আলবার্তো, সেম সেলিব্রেশন, তবে দিমি হ্যাট্রিক করেছিল আর এই ম্যাচে আলবার্তো হ্যাট্রিক করেনি, তবে তারপরেও সেলিব্রেশনটা কিন্তু সেম সেম ছিল। তো এই সেলিব্রেশনটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর মোহনবাগান হয়তো ঠিক করেই নিয়েছে, লাস্ট 3টে বছরেই তোমরা দেখতে পাচ্ছ যে কেরালার মাঠে গিয়ে কেরালার সমর্থকদেরকে কিভাবে চুপ করাতে হয়। প্রথম মরশুমে যখন দিমি আসে 16/10/2022 এই তারিখে তারা 5-2 গোলে কেরালাকে হারিয়েছিল এবং সেখানে কোচিতে পুরো সাইলেন্ট করে দিয়েছিল। এবং লাস্ট ইয়ার আরমান্দো সাদিকু পুরো সিজন জুড়ে তার সমালোচনা হলেও লাস্ট কেরালা ম্যাচে কিন্তু কোচিতে গিয়ে আরমান্দো সাদিকু জ্বলে উঠেছিল। সেই ম্যাচে জোড়া গোল করেছিল আরমান্দো সাদিকু। 13/3/2024 এই তারিখে কিন্তু 4-3 গোলে মোহনবাগান জিতেছিল। তবে দুটো ম্যাচেই ক্লিনশিট না রাখতে পারলেও এই মরশুমে এই বছরে কোচিতে কেরালাকে কিন্তু 3-0 গোলে হারিয়ে দিল। একটা বড় ক্লিনশিট, সাথে একটা দুরন্ত ঝড়, ম্যাকলারেনের বিশ্বমানের গোল, সাথে আলবার্তোর একটা অসাধারণ গোল। তো সেখানে আবারও একবার 3-0 গোলে হারিয়ে কোচিতে সমর্থকদেরকে পুরো চুপ করিয়ে দিল ম্যাকলারেন এবং আলবার্তো রড্রিগেজ। তো গতকালকের ম্যাচ তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর গতকালকের ম্যাচের পর মোহনবাগান কিন্তু একটা বড় রেকর্ডও করলো। আইএসএলের ইতিহাসে প্রথম দল হিসাবে মোহনবাগান তারা কিন্তু 49 পয়েন্ট কালেক্ট করলো, যেটা একটা বড় রেকর্ড বলতে পারো। তবে আরও 3টে ম্যাচ বাকি রয়েছে, মেবি একটা ম্যাচে যদি 3 পয়েন্ট আনতে পারে সেখানে হয়তো আরও একটা বড় রেকর্ড হয়ে যাবে, 52 পয়েন্টে তারা কিন্তু পৌঁছে যাবে। এবং পাশাপাশি বিশাল কাইতও একটা বড় রেকর্ড করলো, 13টা ক্লিন শিট কিন্তু করে ফেললো ইতিমুহূর্তেই।
আলবার্তো অসাধারণ খেলেছে এই ম্যাচে। আলবার্তো তো ডিফেন্সে যেরকম অনবদ্য, পাশাপাশি কিন্তু গোল স্কোরিংয়ের দিকেও কিন্তু বেশ ভালো। একটা এত সুন্দর ট্যাকেল করলো যেক্ষেত্রে টম এবং দীপেন্দু দুজনেই পড়েই গিয়েছিল, সেখানেই কিন্তু আলবার্তো একটা দারুণ স্লাইড ট্যাকেল করলো, যেক্ষেত্রে একটা নির্ঘাত গোল থেকে বাঁচালো বলতে পারো। তো সব মিলিয়ে এই ম্যাচটাকে নিয়ে যত আলোচনা করব তত আলোচনা হতেই থাকবে, বেশি কিছু বলতে চাই না। জাস্ট ওয়াও, ম্যাচটা কিন্তু অ্যামেজিং একটা ম্যাচ ছিল, খুবই এনজয় করেছি। তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। পাশাপাশি জেমিও কিন্তু একটা বড় রেকর্ড করলো, তিনিও কিন্তু 10টা গোল করে ফেললেন এই মরশুমে। এবং যে জায়গায় আমরা তাকে দেখতে পছন্দ করছিলাম যে ম্যাকলারেন এত বড় কোয়ালিটি স্ট্রাইকার, তাকে অবশ্যই আমরা টপ স্কোরারের তালিকায় দেখতে চাই। তো সেখানেই টপ স্কোরারের তালিকায় 5 নম্বরে চলে আসলেন জেমি ম্যাকলারেন, 10টা গোল করে ফেললেন এই মরশুমে, যেটা দেখেও ভালো লাগছে। জেসন কামিংস তিনিও কিন্তু টপ অ্যাসিস্টের তালিকায় চলে এলেন 5 নম্বরে, 5টা অ্যাসিস্ট করে, যেটা আরও ভালো লাগছে। তো অবশ্যই কামিংস এবং ম্যাকলারেন এই যুগলবন্দিটা বর্তমান সময়ে খুবই ভালো লাগছে এবং খুবই ভালো পারফরমেন্স করছে। আর এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগানের পরের ম্যাচ নিয়ে, তো মোহনবাগানের পরের ম্যাচ কিন্তু রয়েছে ওড়িশার সঙ্গে, আর সেই ম্যাচটা অনুষ্ঠিত হতে চলেছে 23শে ফেব্রুয়ারি রবিবার সন্ধ্যে 7:30 থেকে মোহনবাগানের ঘরের মাঠে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। তো ওড়িশার সঙ্গে মোহনবাগানের পরের ম্যাচ রয়েছে 23শে ফেব্রুয়ারি রবিবার, মোহনবাগানের ঘরের মাঠে হবে এই ম্যাচটা। আর দুটো টিমই কিন্তু বর্তমান সময়ে 21টা করে ম্যাচ খেলে ফেলেছে। ওড়িশা তারা 21 ম্যাচে 29 পয়েন্ট নিয়ে 7 নম্বরে রয়েছে, মোহনবাগান 21 ম্যাচে 49 পয়েন্ট নিয়ে লিগ টপারে রয়েছে 1 নম্বরে। তো অবশ্যই এই ম্যাচটা জিতলে মোহনবাগান লিগ শিল্ড হয়তো হাতে তুলে নেবে এই ম্যাচেই। তো দেখা যাক মোহনবাগান এই ম্যাচেও জয় তুলে নেয় কি কেরালা ম্যাচের মতোই। তবে বর্তমানে মোহনবাগান যে 1 নম্বর ISL team সেটা পুরো বুঝিয়ে দিচ্ছে কেন মোহনবাগান চ্যাম্পিয়ন হতে চলেছে, শিল্ড কেন জিততে চলেছে, কেন মোহনবাগান ISL অন্যতম সেরা একটা দল পুরো প্রমাণ করে দিল এই কেরালা ম্যাচেই। কেরালা পুরোপুরি ডমিনেট করছিল এবং মোহনবাগান কোনো প্রকার ভালো খেলা ছাড়াই 3-0 গোলে জয় তুলে নিল, সত্যি আনবিলিভেবল। পাশাপাশি আরমান্দো সাদিকুকে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে। ইতিমধ্যেই তোমরা জানো FC গোয়াও মোহনবাগানের পাশাপাশি কোয়ালিফাই করে নিয়েছে, তারা 20 ম্যাচে মেবি 39 পয়েন্ট নিয়ে 2 নম্বরে রয়েছে। তো সেখানে যে খবরটা বেরিয়ে আসছে, সাদিকু তিনি কিন্তু এই মরশুমে 9টা গোল তো করেছেন, তবে তারপরেও যে খবরটা বেরিয়ে আসছে সাদিকু FC Goa ছাড়তে চলেছে এবং নতুন টিমে যোগ দিতে পারে। তো দেখা যাক ISL কোনো ক্লাব তাকে নেয় কিনা। তবে ওড়িশা, ইস্টবেঙ্গল এই সমস্ত টিমগুলো কিন্তু ঝুঁকতে পারে এই সাদিকুর দিকে, কারণ সাদিকু বেশ ভালো কোয়ালিটি স্ট্রাইকার। প্রথম দিকে অনবদ্য খেলেছে, পরে চোট পেয়ে কিন্তু কিছুটা শেপ বদলে গিয়েছে এবং খুব একটা গেম টাইমও পাচ্ছে না, যার ফলে খেলায় কিছুটা প্রভাব ফেলেছে। তবে আশা করব অন্য টিমে গেলে আরও বেটার করতে পারে যদি ঠিকমতো গেম টাইম পায়। দেখা যাক সাদিকু গোয়া ছাড়ার পর কোন দলে যোগ দেয়। তবে গতকালকের ম্যাচ নিয়ে তোমাদের কী মতামত সেটা অবশ্যই কমেন্টে জানিও। জেমি ম্যাকলারেনের খেলা তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.